আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো হাইড্রোসিল অথবা অন্ডকোষে পানি জমে যাওয়া। দুইটা মেডিসিন নিয়ে আলোচনা করব। একটা মেডিসিন হইতেছে অ্যাব্রোটোনাম। সাধারণত অনেক শিশু আছে যাদের অন্ডকোষে পানি জমা বা হাইড্রোসিল দেখা দেয়। তো শিশুদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন হচ্ছে অ্যাব্রোটেনাম। তো অ্যাব্রোটেনামের কিছু লক্ষণ আমরা জানি, বা অ্যাব্রোটেনামের শিশু কিরকম হয়ে থাকে বা শিশুর কনস্টিটিউশন কেমন হয়ে থাকে এবং তার চারিত্রিক কিছু লক্ষণ আমরা জানি। সাধারণত পর্যায়ক্রমে বিভিন্ন রোগ এবং রোগের রূপান্তর দেখা দিবে। যেমন মনে করেন ছোট শিশুর একদিন উদরাময়, তার পরবর্তী তার জ্বর দেখা দিতে পারে, অথবা তার বুকে ব্যথা দিতে দেখা দিতে পারে, মাথা ব্যথা দেখা দিতে পারে, জ্বর দেখা দিতে পারে, মানে একটার পর একটা রোগের আহ তার আবির্ভাব হইতে থাকে তার শরীরের মধ্যে। সেকেন্ড যে লক্ষণটা, শিশুর ক্ষয় দোষ থাকে, প্রবল ক্ষুধা থাকা সত্ত্বেও তার দেহ শুকিয়ে যায়। যেমন অনেক শিশুই আছে, আপনি দেখবেন তার প্রচন্ড ক্ষুধা, সে অনেক খায় কিন্তু তার শরীর ডে বাই ডে শুকিয়ে যাইতেছে। সেই ক্ষেত্রে আপনারা অ্যাব্রোটোনামকে স্মরণ করতে পারেন। এবং অ্যাব্রোটোনামের আরো লক্ষণ হইল যে অনেক শিশু আছে যাদের স্পেশালি লোয়ার এক্সট্রিমিটিসের মধ্যে ইমেসিয়েশন দেখা দেয়, যে শরীরের যে নিম্নাঙ্গ আছে বা পায়ের যে দিকটা কোমরের নিচ থেকে পা পর্যন্ত, সেই অংশের মধ্যে তার শুকনো হয়ে যেতে থাকে, মানে শুকিয়ে যেতে থাকে, মানে যত দিন যাইতেছে তত তার নিচের অংশটা, নিম্নাঙ্গটা আস্তে আস্তে চিকন হইতেছে এবং আস্তে আস্তে সেই নিম্নাঙ্গ থেকে আস্তে আস্তে উপরের দিকে সে শীর্ণতা, মানে তার শুকনো হয়ে যাওয়া বা চিকন হয়ে যাওয়ার একটা লক্ষণ আমরা পরিলক্ষিত করতে পারি। তারপরে আহ অ্যাব্রোটোনামের পেশেন্ট সাধারণত বাচালতা থাকে, মানে প্রচুর কথা বলে, অনেক বেশি বাচাল থাকে। তো এটা হলো অ্যাব্রোটোনামের লক্ষণ। অ্যাব্রোটোনামের শিশুদের মধ্যে যদি এই লক্ষণ পান, আপনারা শিশুকে অবশ্যই অ্যাব্রোটোনাম প্রেসক্রিপশন করবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তো সেকেন্ড যে মেডিসিন নিয়ে আলোচনা করব, মেডিসিনটি হইতেছে রডোডেন্ড্রন। এই মেডিসিনটা সাধারণত যদি আহ কোনো পুরুষের মধ্যে এক শিরা বা সরি মানে আপনার হাইড্রোসিল দেখা দেয় অথবা অন্ডকোষে পানি জমে যাওয়া এটা দেখা দেয়, সেই ক্ষেত্রে আহ অনেক পুরুষ আছে যাদেরকে আমরা প্রেসক্রিপশন করে থাকি রডোডেন্ড্রন। কিছু লক্ষণের উপরে আমরা দেখি। অবশ্যই আহ যেহেতু হোমিওপ্যাথিক আহ সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার লক্ষণ সদৃশ চিকিৎসা ব্যবস্থা, সেই ক্ষেত্রে সব লক্ষণগুলা নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, শুধু রোডোডেন্ড্রনই যে দিতে হবে এরকম না। তো রোডোডেন্ড্রনের কিছু লক্ষণ আমরা জানি যে রোডোডেন্ড্রনের আহ অন্ডকোষে পানি জমা থাকে এবং আকাশে যখন মেঘ দেখা দেয় বা আকাশ যখন মেঘলা হয়ে যায়, সেই সময় তার অন্ডকোষের মধ্যে প্রচন্ড পরিমাণে টনটনানি একটা ব্যথা হয় এবং সাধারণত ডান অন্ডকোষে যদি আহ হাইড্রোসিল দেখা দেয়, সেই ক্ষেত্রে আপনার রোডোডেন্ড্রন খুবই ভালো এবং কার্যকরী একটা মেডিসিন। ডান অন্ডকোষ ফুলে যাওয়া এবং আকাশে মেঘ জমিলে বা মেঘলা আকাশ হইলে টনটনানি ব্যথা থাকবে, ফুলা থাকবে এবং সাধারণত ডান অন্ডকোষ যদি ফুলা হয় সেই ক্ষেত্রে আপনারা রডোডেন্ড্রন যে কোনো পেশেন্টকে আপনারা প্রেসক্রিপশন করলে দেখবেন হাইড্রোসিলের যে প্রবলেমটা আছে সেটা খুব দ্রুত সময়ের মধ্যে নিরাময় হয়ে যাবে ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখতেছেন এবং যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে নিয়মিত আপডেট পান। এবং দেশের এবং দেশের বাইরে থেকে যারা আমাদের কাছ থেকে হাইড্রোসিল অথবা অন্ডকোষে পানি জমা জনিত সমস্যার জন্য চিকিৎসা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একজন পেশেন্টকে সর্বোচ্চ সময় দিয়ে থাকি, প্রপারলি কেস টেকিং করি এবং কেস টেকিং করার পরে আমরা পেশেন্টের জন্য মেডিসিন প্রেসক্রিপশন করি। অনেকে আপনারা চাইলে আমাদের কাছ থেকে মেডিসিনও নিতে পারবেন। আমরা কুরিয়ার করে সারা বাংলাদেশ ও সারা বিশ্বে আমরা মেডিসিন কুরিয়ার করে থাকি। এবং অবশ্যই একটা কথা মনে রাখবেন, সেটা হলো যে কোনো ক্রনিক কেস অথবা অ্যাকুইট কন্ডিশন হোক, ক্লাসিক্যাল চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হবেন এবং একজন ডাক্তারকে আপনার প্রপার সিমটমগুলো দিবেন। অবশ্যই সময় লাগবে। আমাদের কাছে যখন আমাদের পেশেন্ট ফোন দেয়, আমরা ওনাদেরকে বলি, একটা টাইম বলে দিই এবং আমরা একটা নির্দিষ্ট ডিউরেশন বলে দিই যে আপনারা আমাদেরকে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় দিতে হবে, তাহলে আমরা প্রপার কেস টেকিং করবো এবং কেস টেকিং করার পরে আমরা আপনাকে চিকিৎসা সেবা দিতে পারবো। আমরা মেডিসিন প্রেসক্রিপশন করেও দিতে পারবো। আপনি যদি মনে করেন প্রেসক্রিপশন নেবেন তাও আমরা দিতে পারবো। এবং আমাদের কাছ থেকে যদি আপনারা মনে করেন কুরিয়ারের মাধ্যমে আপনারা চিকিৎসা নিতে চান বা মেডিসিন নিতে চান, সেটাও আমরা আপনাদের কাছে পৌঁছে দিব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। সর্বশেষ আরেকটি কথা, ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে নিয়মিত আপডেট পান। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।